Radhe Radhe everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, গোপাল সোনা রান্নাঘর চ্যানেলে সকলকে পুনরায় একবার স্বাগত জানিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটিও প্রতিদিনের ন্যায় তোমাদের খুব খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, শীতকাল মানেই পিঠেপুলি এবং পিঠেপুলি মানেই যেন শীতকাল, শব্দ দুটো একে অপরের খুবই পরিপূরক, তাই না? শীতকালে পিঠেপুলি হবে না, এটা কি কখনো ভাবা যায় না কি মানা যায়? তোমরাই বলো। আসলে আজকে আমার এই কথা বলার পেছনের একটাই কারণ, আজকে আমি চলে এসেছি দুর্দান্ত স্বাদের পিঠেপুলি রেসিপি নিয়ে। আজকে আমি যে পিঠে রেসিপিটি তৈরি করব, এই নামটা হয়তো তোমরা এর আগে কখনো শোনোনি, এতটা ইউনিক একটা নতুনত্ব পিঠে রেসিপি। আজকের পিঠাটি বাংলাদেশের ফরিদপুর জেলার একটি প্রসিদ্ধ পিঠা। এই পিঠাটির নাম হলো গুইড্ডা পিঠা। তো বন্ধুরা, মাত্র একটি উপকরণ দিয়ে যে এত দুর্দান্ত স্বাদের পিঠা তৈরি করা যায়, আজকের রেসিপিটি না দেখলে তোমরা কখনো বিশ্বাসই করতে পারবে না। তো আশা করছি খুব ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই গুইড্ডা পিঠা রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমেই যে প্রধান উপকরণ লাগবে সেটি হচ্ছে চালের গুঁড়ো। দেখো, একটা পাত্র নিয়ে নিয়েছি এবং সেখানটায় আমি মেজারিং কাপের দু কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নেব। যদি আমি তোমাদেরকে পরিমাণটা বলি তবে সেটা চারশো গ্রাম। তবে বন্ধুরা, তোমরা চালের গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এইবার যে উপকরণটি অ্যাড করছি সেটি হচ্ছে নুন। দেখো, ওয়ান টেবিল স্পুন নুন দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, এদিকে আমি শুকনো উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে হালকা কুসুম গরম জল নিতে হবে। হাতের কষে কুসুম গরম জল নিয়ে চালের গুঁড়োর ওপর অল্প অল্প করে ছড়িয়ে দিতে হবে এবং আলতো হাতে চালের গুঁড়োটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। এতে করে বন্ধুরা চালের গুঁড়োর মধ্যে ছোট্ট ছোট্ট দলা পাকিয়ে যাবে গোল গোল। এবং অবশ্যই যত্ন সহকারে কাজটা করতে হবে, অল্প অল্প জল দিতে হবে, একবারে বেশি জল দিলে কিন্তু এটা তৈরি হবে না। আর আজকের পিঠার কিন্তু এটাই হচ্ছে আসল ট্রিক্স। যত সুন্দরভাবে এইভাবে জল দিয়ে গোল গোল করে দলা পাকিয়ে নিতে পারবে তত কিন্তু পিঠাগুলো ভালো হবে। আর ঠান্ডা জলের ব্যবহার কিন্তু বন্ধুরা একদমই করা যাবে না, তাতে করে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। তো দেখো, এইভাবে আমি ধীরে ধীরে একটু একটু করে জল দিতে লাগবো এবং খুব সুন্দরভাবে গোল গোল দলা করে নেব।
তো বন্ধুরা দেখো, প্রথম পর্যায়ে বেশ কিছু পিঠা তৈরি হয়ে গেছে। এইবার এগুলোকে আস্তে আস্তে করে তুলে একটা পাত্রে রেখে দেব এবং বাকি চালের গুঁড়ো থেকেও আমি সেম একইভাবে পিঠাগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো, সেম একইভাবে আমি এখানটায় উষ্ণ কুসুম গরম জল এইভাবে ছড়িয়ে দিচ্ছি এবং হাত দিয়ে এইভাবে অনবরত নাড়াচাড়া করলেই কিন্তু এই পিঠা তৈরি হয়ে যাবে। তো একইভাবে আমি বাকি পিঠাগুলো তৈরি করে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। প্রত্যেকবারই বন্ধুরা যখন পিঠাগুলো তৈরি হবে ওপর থেকে তুলে একটা প্লেটে রেখে দেবে, তারপর নিচের অংশগুলোকে আবারও সেম একইভাবে তৈরি করবে, খুবই ইজি। তো দেখো দ্বিতীয় পর্যায়ে আমার তৈরি হয়ে গেছে, এইভাবে আমি আবারও তুলে রাখছি। কত চটপট তৈরি হয়ে যাচ্ছে তোমরাই একটাবার দেখো। তো বন্ধুরা কোনো রকম ঝামেলা ছাড়াই যে এত সহজে পিঠা তৈরি করা যায়, আজকে রেসিপিটা না দেখলে কিন্তু বোঝাই যাবে না। কি বন্ধুরা ঠিক বলছি তো? তোমরাই জানিও। দেখো এখানটায় কিন্তু না আছে আমার কোনো রকম বেলার ঝামেলা, না আছে কোনো রকম কোনো বাকি অন্য কোনো ঝামেলা। এত সহজে যে পিঠে তৈরি করা যায়, আশা করছি আজকে রেসিপিটা না দেখলে মিস করে যেতে। তো দেখো এইভাবে আমার সমস্ত পিঠাগুলোই কিন্তু খুব সহজে অল্প সময়ে রেডি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো একে একে আমি সমস্ত পিঠাগুলোকে তৈরি করে নিয়েছি এবং দেখো একটা পাত্রে খুব ভালোভাবে একটু ছড়িয়ে রাখতে হবে। অবশ্যই পিঠাগুলোকে একটু এইভাবে ছড়িয়ে রাখার চেষ্টা করবে, এতে করে কিন্তু পিঠাগুলো খুব ভালো হয়। তো এইভাবে পাঁচ মিনিট মতো রেখে দিতে হবে। এইবারে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এখানটায় আমি টু টেবিল স্পুন গুঁড়ো দুধের ব্যবহার করছি। অবশ্যই বন্ধুরা গুঁড়ো দুধটা এর ওপর দিয়ে দেবে, গুঁড়ো দুধটা এই পিঠার উপরে ছড়িয়ে দিতে হবে। এতে করে কিন্তু খুবই সুন্দর লাগবে এবং মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে এবং যার স্বাদ কিন্তু অসাধারণ। তো দেখো এখানটা আমি দু টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি এবং গুঁড়ো দুধটা দিয়েও পিঠাগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা এইবার আমি পিঠেগুলোকে রান্না করে নেব। সেই জন্য দেখো সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এর উপরে আমি দিয়ে দিচ্ছি দুধ। তো এখানটায় আমি এক লিটার মতো দুধ নিয়ে নিয়েছি। অবশ্যই দুধের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে। হাতের কাছে যদি গরুর দুধ অ্যাভেলেবেল থাকে অবশ্যই গরুর দুধে তৈরি করার চেষ্টা করবে, তাতে করে কিন্তু পিঠের স্বাদটা ভীষণ ভালো হয়। তবে গরুর দুধ না থাকলেও কিন্তু তোমরা যে কোনো লিকুইড দুধ অথবা পাউডার গুঁড়ো দুধ দিয়েও তৈরি করতে পারো। এবার সেই সাথে বন্ধুরা এখানটায় দিয়ে দিয়েছি আমি দুটো গোটা এলাচ ফলকে ফাটিয়ে, এতে করে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। এটা অপশনাল, তোমরা চাইলে স্কিপও করতে পারো। এবার ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত দুধে বলক না আসবে।
তো বন্ধুরা দেখো, এদিকে দুধ থেকে বলক চলে এসেছে। এই পর্যায়ে অ্যাড করছি আমি চিনি। আমি মেজারিং কাপের পৌনে দু কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি, তবে এখানটায় তোমরা চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো, সেটা ডিপেন্ড করবে কে কেমন মিষ্টি খাও তার উপর। তো এইবার অনবরত হাতা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, এতে করে চিনিটা খুব সহজেই দুধের সঙ্গে মেল্ট হয়ে যাবে। বন্ধুরা, আজকে আমি পিঠেটা কিন্তু দু রকমের মিষ্টির সমন্বয়ে তৈরি করব। আমি প্রথমত চিনি দিয়ে দিয়েছি, সেই সঙ্গে ব্যবহার করব নলেন গুড়ের পাটালি। যেহেতু শীতের মরশুম চলছে, তাই নলেন গুড় না দিলে কিন্তু পিঠের স্বাদটা মনে হবে যেন অসম্পূর্ণ থেকে গেল। আর নলেন গুড় অ্যাড করলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়, সেই সঙ্গে খুব সুন্দর একটা কালার তৈরি হয়, আর তার সাথে খেতে তো অবশ্যই অনেক ভালো লাগে। তো বন্ধুরা দেখো, এখানটা আমি এক কাপ পরিমাণ নলেন গুড় গ্রেট করে রেখেছিলাম। এবার গ্রেট করে রাখা নলেন গুড়টাকে অ্যাড করে দিলাম এবং অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে করে খুব তাড়াতাড়ি নলেন গুড় মেল্ট হয়ে যায় এবং বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা এদিকে দেখো চিনিটা এবং গুড়টা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে এবং দেখো খুব সুন্দরভাবে বলক চলে এসছে। সেই সাথে বন্ধুরা দুধ থেকে কিন্তু খুব ভালো একটা স্মেল বের হচ্ছে। এবারে এই পর্যায়ে যে পিঠেগুলো তৈরি করে রেখেছিলাম সেই পিঠেগুলোকে দিয়ে দিতে হবে। তো একবারে সমস্ত পিঠে ঢেলে দেবে না, ধীরে ধীরে অল্প অল্প করে একটু পিঠে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এতে করে কিন্তু পিঠেটা দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। তো দেখো একটুখানি নাড়াচাড়া দিয়ে নিয়ে এইবার বাকি পিঠেটা ধীরে ধীরে দিয়ে দেবো এর মধ্যে। তো বন্ধুরা দেখো সমস্ত পিঠের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার এটাকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট মতো ফুটে গেলেই দেখবে আস্তে আস্তে করে গাঢ় হয়ে যাবে এবং পিঠাটা অলমোস্ট রেডি হয়ে যাবে। তো বন্ধুরা পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখো ফিরে এসেছি পাঁচ মিনিট পর। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর পিঠাটা তৈরি হয়ে গেছে। এবং আমি যে এলাচ ফলটা ফাটিয়ে দিয়েছিলাম সেই এলাচ ফলটাই এর উপরে ভেসে উঠছে। এটাকে কিন্তু তোমরা খারাপভাবে নিও না, তবে এলাচ ফলের বদলে কিন্তু তোমরা এলাচ পাউডারও দিতে পারো, এতে করেও কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়। এবং দেখো পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, একটা গোটাও কিন্তু ভেঙে যায়নি আর কত সুন্দর কালার এসছে। তো বন্ধুরা এবার সব শেষে পিঠেটা নামানোর আগে এখানটায় দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ গরুর দুধ। এই গরুর দুধটাকে আমি আগে একটুখানি জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। তো এইবার গরুর দুধটা মিশিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ হয় আর খুব ভালো একটা স্মেলও বের হয়।
তো বন্ধুরা, এই পর্যায়ে এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তো ফাইনালি কিন্তু আমার বাংলাদেশের ফরিদপুর জেলার বিখ্যাত এই গুইড্ডা পিঠাটি রেডি হয়ে গেছে এবং এটাকে একটু পাঁচ মিনিট মতো ঠান্ডা করে নিলেই সার্ভিং বলে সার্ভ করে দেবো। তো রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের আজকের এই পিঠের রেসিপিটি। তো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের, স্বাদে গন্ধে ভরপুর ফরিদপুর জেলার বিখ্যাত গুইড্ডা পিঠা। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে এবং দেখতে যতটা না সুন্দর বন্ধুরা, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর এবং যা মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। আর সেই সঙ্গে বড় সুবিধা হচ্ছে বন্ধুরা, মাত্র হাতের কাছে একটি উপকরণ দিয়ে দশ মিনিট সময় হাতে থাকলেই তৈরি করে নিতে পারবে এরকম দুর্দান্ত স্বাদের পিঠা। তো দেখো, আমি কিন্তু তোমাদের একটু চামচে দেখিয়ে দিচ্ছি, দেখো টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি ফাইনালি আজকে রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলে যেও না, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবং আজকে রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর নেক্সট কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।